এটা একটা ব্যাপার আছে যে এইটুকু জায়গাতে নিতে হবে মাঝখানে, এটা চিন্তা করতে হবে আমি এরকম জায়গায় নেব, এটা কিন্তু একটা শিক্ষার মধ্যে পড়ে। মানে যে এরকম জায়গায় নেব আনারস, আর এইটুকু জায়গায় নেব আমি পাতার জন্যে। এই নির্বাচন করতে না পারলে কিন্তু আবার পরে যে ভুলটা আপনাদের হলো আমি দেখলাম খাতায়, যে বুঝতে পারতেছেন না কোথায় কতটুকু জায়গা লাগবে, আঁকাচ্ছেন কিন্তু জায়গা পাচ্ছেন না পরে খুঁজে। এই জন্য মাঝখানে আমাকে নির্বাচন করতে হবে, এই এখান থেকে পাতার একটা জায়গা আর এটা একটা জায়গা লাগবে। এইটুকু চিন্তা করা, আমি কি আঁকবো, কোথায় আঁকবো, কিভাবে আঁকবো, এই কয়েকটা চিন্তা আপনার সবসময় করতে হবে। আমি কোথায় আঁকবো, কি একটা বোর্ডে আঁকবো, কিন্তু আপনার একটা কাগজে কত বড় আঁকবো এবং সেটা কি আঁকবো, কি মাধ্যমে আঁকবো, শুরু করবো কোথায়। এখন যেমন এখান থেকে মনে করি যে এটা আমি অন্য একটা ফল আঁকবো, তো কোনো সমস্যা নেই, আর যেটা একটা ইয়ে থাকে, পাতা উপরে থাকে নিচেও থাকে, তাই এই জায়গাটা আমার মেজারমেন্ট ঠিক করে নিতে হবে। এটা আমার আগে। এরপরে দেখেন আর কি ফল থাকে, পেয়ারা থাকে, পেয়ারা এটা চেনা যায়। এই ফলগুলো কৌশল করে এমন কিছু ফল আঁকবে যেন সহজে চেনা যায়। আবার এই ফলগুলো কেন হয়, বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের হাতে ফল অঙ্কন করতে দেখেছি, প্রচুর ফল এবং সবজি। এটা কেন করা হয়, আমের একটা, এই আনারসের একটা, কাঁঠালের একটা ফল মানে হচ্ছে যে রঙের সম্ভার, মানে রঙের যত সুন্দর ব্যবহার করতে হবে তত ফল আঁকতে হবে। ফল আর সবজি এটাতে রং এত সুন্দর ইউজ করা যায়, ইচ্ছা মতো রং নিয়ে ফলগুলো আবিষ্কার করতে পারে।